নির্বাচনের পোস্টারে মানুষ চা কফি খাবে। নির্বাচনের পোস্টার ছাপানো হচ্ছে ওয়ান টাইম পেপার কাপের আউটসাইডে। এই যে একটা বিপ্লব ঘটেছে, আমরা চিন্তা করতে পারছি, আমরা সুন্দর চিন্তাগুলোকে আরও সুন্দর করতে পারছি। আমাদের বড় বিজ্ঞাপনের জায়গা হয়ে উঠছে ওয়ান টাইম পেপার কাপ। এই দৃষ্টিনন্দন পেপার কাপগুলোকে আমাদের নির্বাচনের প্রচারণার কাজে ব্যবহার করছে সুশীল এবং সুন্দর মানুষগুলো, যেগুলো আমরা দেখেছি বিভিন্ন ইউনিভার্সিটির আঞ্চলিক নির্বাচনগুলোতে। এখন জাতীয় নির্বাচনের বড় প্রভাব পড়েছে। আমরা বেশ কিছু কাজ করেছি যেখানে জাতীয় নির্বাচনে ওয়ান টাইম পেপার কাপে তাদের প্রতীক প্রিন্ট করেছে এবং এত সুন্দর প্রিন্ট হয়েছে যেন মনে হয়েছে যেমন একটা জ্বলন্ত ছবি। দেখুন, আমরা যখন পোস্টার প্রিন্ট করে দেওয়ালে লাগাচ্ছি, মানুষের পিলারগুলোতে লাগাচ্ছি, আমরা পরিবেশের অনেকটাই দৃষ্টিনন্দন সৌন্দর্যকে ব্যাহত করছি। ওয়ান টাইম পেপার কাপে যখন আপনি এই বিজ্ঞাপনটা ইউজ করছেন, একজন মানুষকে আপনি বাধ্য করছেন 2 থেকে 3 মিনিট আপনার নির্দিষ্ট নির্বাচনীয় পোস্টারের নাম, প্রতীকগুলো যেন সে মুখস্থ করতে পারে এবং দেখতে পারে। কারণ একজন মানুষ এক কাপ চা খেতে মিনিমাম 2 মিনিট সময় লাগে। আর যখনই আপনি দেওয়ালে একটা বিজ্ঞাপন ইউজ করবেন, 2 মিনিট ধরে কেউ এত সময় ধরে কেউ দেখবে না। আজকে বিজ্ঞাপনের পোস্টারগুলো ওয়ান টাইম পেপার কাপে এসেছে, যেমন খরচ কমেছে, একটা সুন্দর প্ল্যাটফর্মে এসেছে, মানুষ আগ্রহ নিয়ে এটা দেখবে এবং অনেক লম্বা সময় নিয়ে এই বিজ্ঞাপনটা উপলব্ধিত করবে, অ্যানালাইসিস করবে। শুধু যে জাতীয় নির্বাচনের ক্ষেত্রে এর প্রভাবটা পড়েছে ব্যাপারটা এমন না, বাংলাদেশের অনেক ভালো ভালো কিছু কোম্পানি তাদের নিজস্ব প্রোডাক্টের বিজ্ঞাপন ওয়ান টাইম পেপার কাপে দিচ্ছে। তারা প্রমোশনাল ব্র্যান্ডিং হিসাবে এই ওয়ান টাইম পেপার কাপগুলো তাদের ডিলার্স পয়েন্টের মাধ্যমে বাংলাদেশের সব প্রত্যেকটা জায়গায় পৌঁছে দিচ্ছে। ওই জায়গাগুলো থেকে মানুষ পরিচিত হচ্ছে তাদের নতুন প্রোডাক্টটা নিয়ে। এই যে একটা পরিবর্তন এসেছে এবং এই জায়গাটা যদি আরও অনেক বেশি মানুষ আসে, আগামী দিনে আমাদের এই ইন্ডাস্ট্রির যে উদ্যোক্তারা আছে তারা অনেকটা স্বস্তি পাবে এবং আমাদের এই দেশের যেই বিজ্ঞাপনের জন্য আমরা শুধুমাত্র অপচয় নামক পোস্টার ব্যবহার করে দৃষ্টিনন্দন জায়গাগুলোকে নষ্ট করছি, এই জায়গাগুলো থেকে আমাদের পরিবেশ বাঁচবে। আসুন আমরা আরও সুন্দর হই, আরও সুন্দর সুন্দর জায়গা ক্রিয়েট করি যেখানে আমাদের বিজ্ঞাপন করার সুযোগ আছে এবং এটা ব্যবহারের সুযোগ থাকবে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
BigTree, a eco product industry.